গীতা এলএলবি সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে পদ্মকে কেউ খুন করে দেয়, আর তখনই অগ্নিজিৎ মুখার্জি সেখানে চলে যায়। আর ও পদ্মর পেটে চাকু লাগার কারণে অগ্নিজিৎ মুখার্জি সেই চাকুটাকে টেনে তোলে, আর তখনই কেউ ফটো তুলে নেয়, আর তারপরেই সেই ফটোটা নিউজ পেপারে ছেড়ে দেয়। আর অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে নিয়ে যাওয়া হয়, কারণ ভজন মিত্তি আর কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিয়েছে। তারপরে এই কেসটা ভজন নেয় আর বলে যে উনি খুনি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না, আমি খুনি নই। তখন ভজন মিত্তি বলে, আমাকে বিরুদ্ধে সমস্ত সত্য প্রমাণ পেশ করা হয়ে গেছে। আর তখনই গীতা আসে আর বলে, সত্য প্রমাণ তো এখন পয়সা দিয়ে কেনা যায়। তখনই বলে, your order, আমি এই কেসটা নিলাম। তারপরে অগ্নি মুখার্জির কাছে গীতা যায়, বলে যে নিজের শ্বশুর মশাইকে নির্দোষ প্রমাণ করে ঘরে ফিরিয়ে আনবো, তবেই না আমি মুখার্জি বাড়ির বউ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের নতুন প্রমোতে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।